হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকটা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সব জায়গাতে আজকে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সব দেখতেই পাচ্ছেন দেখেন কি অবস্থা হয়ে গেছে, কি অবস্থা হয়ে গেছে দেখেন। আপনাদেরকে খুব দেখার চেষ্টা করতেছি। আমার সাউন্ড কোয়ালিটি যেন কেমন হচ্ছে সেটা বলতে পারতেছি না, সাউন্ড কোয়ালিটি যেন কেমন হচ্ছে দেখেন। আপনাদেরকে দেখেন কতটা কতটা কিরা দেখতে দেখেন, একবারে মনে করেন কি ওটা দেখছেন, দেখেন কতটা বাতাস চলতেছে, কতটা বাতাস চলতেছে। আপনারা সেটা ভিডিওর মাধ্যমে বুঝতেই পারতেছেন কতটা বাতাস চলতেছে। দেখেন কতটা কি হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি আপনাদেরকে কিছু একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন, দেখেন কতটা কতটা বাতাস, কতটা আকাশের কি দেখতেই পাচ্ছেন, কতটা কি দেখেন, কতটা বাতাস, কতটা বাতাস। দেখেন অবস্থাটা মনে করেন একবারে আমাদের বাংলাদেশের অনেকটাই অনেকটাই কি চলতেছে এখন, অনেকটা মনে করেন অনেক ধরনের ধরে নেন কে হচ্ছে সমস্যা হয়ে যাচ্ছে। আমরা বাঙালি, আমরা হলো ভালো না, এটা হলো মেন কথা। আমরা বাঙালি, আমরা কিন্তু ভালো না, বুঝছেন? আমরা কিন্তু ভালো না। কি জন্য ভালো না আমি কথাটা বলতে পারতেছি এখন, আমি বলতেছি আপনাকে এখন আমরা কি জন্য ভালো না। এটা হচ্ছে যে আমরা কি জন্য ভালো না, আমাদের যখন আল্লাহ তাআলা আমাদেরকে যখন রোদ দেয়, তখন আমাদেরকে রোদ দেয়, তখন আমরা বলি যে কখন বৃষ্টি হবে, কখন কি হবে, আমরা সেটাই তখন চাই। আর যখন আমাদেরকে আল্লাহ তাআলা যখন আমাদেরকে পানি যখন বা বৃষ্টি যখন দেয় আমাদেরকে, তখন আমরা বলি, তখন আমরা কি বলি, হ্যাঁ, আমরা তখন বলি যে কখন কখন রোদ্র দিবে, কখন কি হবে, তখন আমরা কিন্তু এটাই চাই। আপনারা অনেকেই আমার কথাটা বুঝতে পারতেছেন না, যে আমি জানি অনেকেই আমার কথাটা বুঝতে পারতেছেন না। দেখেন কতটা, দেখেন এখন কিন্তু আমি বৃষ্টির মধ্যেই আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন, আপনাদেরকে ভিডিও করার চেষ্টা করতেছি। দেখেন, আর আমার সাউন্ড কোয়ালিটি আমার কাছে ক্লিয়ার হবে না, সে দেখতেই পাচ্ছেন। আর ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারতেছেন আমার এতটা সাউন্ড কোয়ালিটি ঠিক হবে না, আমি মাইক্রোফোন ইউজ করি নাই, অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি দেখাবো কিছু একটা বাইরের একটা অংশ আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে বাইরে একটা অংশ আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। সবাই একটু ইয়ে করবেন, দেখেন একটু, তাহলেই বুঝতে পারবেন।
তারপরে আমরা বাসা থেকে বের হলাম। বের হওয়ার পর দেখতেই পাচ্ছেন কি অবস্থা চলতেছে। রাস্তাঘাটটাও অনেকটাই কি হয়, রাস্তাঘাটে অনেকটা কাদো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন যাব বাসা থেকে আমরা চলে আসলাম সরকারি আজিজুল হক কলেজে। কলেজে আসি দেখেন কতটা মেঘ লাগে আছে, কতটা গাছপালা। মনে করেন আমি ভিডিও করার মতন কি পারতেছি না, অনেকটাই অনেকটাই বাতাস, অনেকটা অনেকটা বাতাস। আপনারা দেখতে পাচ্ছেন কতটা বাতাস। আজিজুল হক কলেজ মাঠটা গেলে পানি দিয়া ভইরা গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা নতুন করে কোনো বলতে হবে না, আপনার ভিডিওর মাধ্যমে সব বলতে দেখতে পাচ্ছেন। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, অনেক অনেক লোকজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বাংলাদেশ নিয়ে সবাই একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।